আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জীবনে কতভাবেই না পুঁইশাক খেয়েছেন তাই না? কিন্তু বেলে মাছ দিয়ে কি কখনো খেয়ে দেখেছেন? আমাদের রেসিপি ফলো করে শুধু একবার রান্না করে দেখুন, তারপর থেকে বাড়িতে বেলে মাছ আনলে আপনিও পুঁইশাকের কথাই ভাববেন। রেসিপিটা তৈরি করতে আমাদের লাগবে বেলে মাছ আর পুঁইশাক। আমাদের বাসায় মাছ আনলেই এভাবে হলুদ আর সামান্য লবণ মাখিয়েই তা সংরক্ষণ করা হয়, এতে করে মাছগুলো একদম ফ্রেশ থাকে। তো এখানে আধা কেজি পরিমাণ বেলে মাছ আছে, আর নিয়েছি এখানে পুঁইশাকের ডগার কচি পাতাগুলো। আমরা এই রান্নাটায় আজকে পুঁইয়ের ডাঁটা ব্যবহার করব না, কচি পাতা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা সেদ্ধ হয়ে যাবে খুব দ্রুত। এবারে এগুলো রান্নার পালা। প্রথমেই তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমরা জাস্ট একটু সফট করে নেব। এখন রসুন বাটা দেব 1 চা চামচ পরিমাণ, আদা বাটা আধা চা চামচ, জিরে বাটা আধা চা চামচ দিয়ে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা দূর করার জন্য একটু ভেজে নিচ্ছি। এবারে এতে মরিচ গুঁড়া দেব 1.5 চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া দিচ্ছি আধা চা চামচ। এবার একটু তেলে নেড়ে চেড়ে এটাকে পানি দিয়ে দেব যেন মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমরা মাছে খানিকটা লবণ আগে থেকে ব্যবহার করেছি, তাই লবণটা এখন একটু কম দেব। এখন মশলাটা কষানোর পালা। 2 মিনিট কষিয়ে নেওয়ার পর যখন তেলটা মশলার উপরে এরকম উঠে আসবে, তখন এতে আমি মাছগুলো ছেড়ে দেব। দেখুন রেডি মাছ থাকলে কত সুবিধা, তাই না? আমরা মাছটা আগে কষাবো, তার কারণ হচ্ছে মাছের গায়ে সব মশলা এতে করে মেখে যাবে। ফলে শাক দিয়ে রান্না করলেও মাছটা খেতে অনেক সুস্বাদু লাগবে। ভিউয়ার্স, বেলে মাছ দিয়ে পুঁইশাক রান্নার ধারণাটা প্রথম শুরু হয় যখন আমরা অল্প অল্প পুঁইশাক চাষ করতাম। তখন থেকেই এত অল্প পাতা পাকোড়া খাওয়া ছাড়া আর কি কাজে লাগানো যায় তাই ভাবত আম্মু। কিন্তু যখন এভাবে বেলে মাছের সঙ্গে অল্প পুঁইশাকের শুধু পাতা তুলে এনে রান্না করে আমাদের খাওয়ালো, সবাই এক বাক্যে বললাম অসাধারণ হয়েছে। বেলে মাছের সাথে পুঁইশাকের কোথায় যে কম্বিনেশন আমি জানি না, কিন্তু এভাবে রান্না করে খেলে আপনি শুধু পাতে বাড়তি ভাত নিতেই থাকবেন। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন বেলে মাছ কতখানি সফট, তাই স্প্যাচুলা বা খুন্তি কোনোটা দিয়েই মাছ নাড়াবো না, এভাবেই পাতিল দুলিয়ে মাছগুলোর গায়ে সবগুলো মশলা মাখিয়ে নিচ্ছি। এবার আমি আরেকটু পানি অ্যাড করব আমার ঝোলটার জন্য।
দিয়ে দিচ্ছি 5-7টা কাঁচামরিচ। মুখটা অর্ধেকটা চিড়ে নিয়েছি। এখনই মরিচটা দেবার কারণ হচ্ছে এর ঝাল এবং ফ্লেভার দুটোই আমাদের চাই। মাছে পানি দেবার পর যখন এমন বলক চলে আসবে তখনই শাকটা দিতে হবে। এভাবে ছড়িয়ে দেবেন। শাক দেবার সঙ্গে সঙ্গে চুলার ফ্লেম হাই হিটে রাখবেন। সবজি এবং শাক দুটোই হাই হিটে রান্না করতে হয়, এতে করে এর কালারটা এবং স্বাদ কোনোটাই নষ্ট হয় না। শাকটা একদম খিচে গিয়েছে, তাই এটাকে একটু উল্টে দিচ্ছি। খুব আলতো করে উল্টানোর চেষ্টা করবেন, কারণ বেলে মাছ খুব সফট, ভেঙে যেতে পারে। এই যে আমাদের তরকারিটা প্রায় হয়ে এসছে। এর মাঝখান দিয়ে আমি আরও কয়েকবার এটা নেড়ে দিয়েছি। শুরুতে হয়তো মনে হয়েছিল যে আমাদের মাছের চাইতে শাকের পরিমাণটা বেশি, কিন্তু দেখুন কচি হবার কারণে আমাদের শাকটা একদম খিচে এতটুকু হয়ে গেছে। আজকের এই তরকারিটায় আমরা রসুনের একটা বাগার ব্যবহার করব। সেজন্য এখানে তেল গরম করে খানিকটা রসুন কেটে একটু থেতো করে এটাকে এভাবে তেলে বাগারের জন্য রেডি করছি। রসুনটার কালারটা যখন চেঞ্জ হয়ে ব্রাউন হয়ে আসবে তখন এটাকে আমি বাগারের জন্য ব্যবহার করব। কিছু কিছু তরকারি আছে যেগুলোতে বাগার খেতে খুব দুর্দান্ত লাগে। হয়ে গেছে এটা। বাগারটা ছেড়ে দিয়ে আমি 1 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে দেব। এতে করে রসুনের স্মেলটা আমার তরকারির ভিতর ঢুকে যাবে। চুলার হিট বন্ধ করে দিয়ে পরিবেশনে চলে যাচ্ছি। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বিদায়বেলা পরিশেষে আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যেতে চাই। বাড়ির বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি রোকসানা, আল্লাহ হাফিজ।